আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা সুন্দর খাবার শেয়ার করব। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা যেদিন আমি শ্যুট করেছিলাম প্রচুর হাওয়া দিচ্ছে, আর এই শীতকালে হাওয়াটা বড্ড গায়ে লাগে। আর এখন আমরা খাচ্ছিলাম হচ্ছে কুল মাখা। আর এবারে চলুন তোমাদের সেই চটপট সুন্দর খাবারটা দেখিয়ে দিই। আমার তো কুকিং চ্যানেল রয়েছে, আর কুকিং চ্যানেলে আমি আমার রেসিপি ভিডিওটা শেয়ার করে দেবো, তোমরা সেখানে চাইলে দেখে নিতে পারো। চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এটা একটা অন্য ধরনের রেসিপি, কারণ কুকিং চ্যানেলে রোজ একটু নিত্য নতুন রেসিপি দিলেই বেশ ভালো হয় আর কি। আর যাদের কুকিং চ্যানেল আছে তারা তো জানেনই, ভিডিও শ্যুট করা থেকে এডিট করা সমস্তটাই অনেকটা পরিশ্রম। এই যে আজকের রেসিপিটা অনেকটা ধোসা, ইডলি অথবা যে চিতই পিঠা খায় ঠিক ওই রকম হয়, বা গোলা রুটি এরকম টাইপের একটা, তবে স্বাদটা একদমই অসাধারণ। বাটার দিয়ে সেঁকে নিলেই তৈরি। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে subscribe, মিষ্টি একটা কমেন্ট করে যাবেন।